আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অবাক জোস না ঢুই কাপ হাদ বরাইয়া ডাকে হাতি সারাই ডাকে কিন্তু মুখে বলে না আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না আমার ভাঙা ঘরে ভাঙা চালাব অবাক যোস না ধুই কাপড় হাত ডাকে তুমি ডাক তুমি মায় ডাকলাগ তুমি রইলা দূরে তোমার হইয়া অবাক যোসনা ডাকলিন সুরে। তুমি আমায় গো তুমি রইলা দূরে তোমার হইয়া বাক যোৎসনা ডাকলিন হাতে সারি ডাকে যোচ্ছ মুখে বলে না আমার কাছে বন্ধু আমারে না আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাকে অবকে যোস না কাপড়ে